লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া।
বাবা ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম যেমন তেমন নয়, ইব্রাহিম আমার খলিল, আমার বন্ধুর নাম ইব্রাহিম। জিবরিল আমিন অবাক হয়ে গেলেন, কোথায় খালেক, কোথায় মখলুক, কোথায় মাবুদ, কোথায় আব্দ? আল্লাহ আল্লাহ হয়ে খলিল কেমনে বানাই, আল্লাহ আল্লাহ হয়ে বন্ধু কেমনে বানাই? জিবরিল আপত্তি করলেন, মাওলা আমি মানতে পারি না, কোথায় মাবুদ, কোথায় বান্দা? তুমি বলছো খলিল বন্ধু, যে তুমি কি চাও? আমি প্রমাণ চাই, কেন তুমি খলিল বানাবা? তুমি তো যাকে তাকে বন্ধু বানাইতে পারো না, এটা হতে পারে না। আল্লাহ বলে পরীক্ষা নিতে চাও? জিবরিল বলেন হ্যাঁ। আল্লাহ বলে দুনিয়ায় গিয়ে যা ইচ্ছা ওইভাবে পরীক্ষা নাও, যদি পরীক্ষায় পাশ করে তাহলে তুমি জিবরিলকে মানতে হবে আমার ইব্রাহিম আমার খলিল। তখন ইব্রাহিম খলিলুল্লাহ মাঠের মধ্যে ওনার মহিষ, মেষ, ভেড়া, ছাগলগুলো ছেড়ে দিয়ে অগণিত মহিষ, অগণিত মেষ, দুম্বাগুলো জমিনে চড়ছে, আর ছোট্ট কুটিরের মধ্যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সিজদায় গিয়ে মাওলার ইবাদতে মগ্ন, সুবহান রাব্বিয়াল আলাতে মগ্ন। জিবরিল আমিন খোলা মাঠে নেমে আসলেন। বড় চমৎকার কণ্ঠ, আমার কাছে সুর নাই বলে আমি বুঝাইয়া বলতে পারবো না। জিবরিল ডাক দিলেন আল্লাহু আকবার। এই নামটা শুনতে দেরি, খলিল আর ঘরে থাকতে পারে নাই, ঘর থেকে বের হলেন। কে আমার মাওলার নাম নিয়েছে? কে আমার প্রেমিকের নাম নিয়েছে? কে আমার জান মালের নাম নিয়েছে? দেখলেন দবদবে সাদা নোরানি চেহারার কেই যেন এসে বলছে মাওলার নাম, সে কে নিয়েছে? জিবরিল ডাক দিয়ে বলে আমি নিয়েছি। আমার বড় মানটা ফুরফুরে হয়ে গেল, আমার মাওলার নাম নেওয়া হয়েছে, আমি একবার শুনতে চাই আল্লাহু আকবার। জিবরিল ডাক দিয়ে বলে তখন বলেছি নিজের ইচ্ছায়, এখন বলতে হবে আপনার ইচ্ছায়, কি দিবেন? ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলে আমার জানটা তো মাওলার জন্য, আমার নিঃশ্বাস তো মাওলার জন্য, যদি একবার আল্লাহু আকবার শোনাও, আমার এই অগণিত গরু, মেষ, ছাগল, দুম্বা থেকে অর্ধেক মালিকানা আপনার দিয়ে দিব। জিবরিল আমিন কানে হাত দিয়ে সুললিত কণ্ঠে বললেন আল্লাহু আকবার। বলতে দেরি, হযরত ইব্রাহিম দিয়ে দিলেন অর্ধেক সম্পদ। জিবরিল আমিন নিয়ে চলে যাচ্ছেন।
ডাক দিলেন, দাঁড়ান, যাচ্ছেন কই? যে কি হলো তোমার? আমার আবার শুনতে ইচ্ছে করছে আমার মাওলার নাম, আবার বলেন না। সে আবার বললে কি দিবা? সে বাকিগুলো দিয়ে দিব। জিবরিল ডাক দিয়ে বলে আল্লাহু আকবার, বাকিটা দিয়ে দিলেন। সব সম্পদ নিয়ে যখন চলে যাচ্ছেন, আবার ডাক দিলেন, দাঁড়ান, যাচ্ছেন কই? সে তোমার সবগুলো তো আমার হয়ে গেছে, সব নিয়ে চলে যাচ্ছি। সে আমার মাওলার আবার নামটা বলো, আমার সাথ মিটাই নাই, তো তোমার তো এখন কিছুই নাই, কি করবা? সে এই গরু মহিষ ছাগলগুলো চড়ানোর জন্য একটা রাখাল তো প্রয়োজন। মাওলার প্রেমে আমি ইব্রাহিম রাখাল হতে প্রস্তুত আছি। আবার বলো না আল্লাহ আকবার। জিবরিল আর থাকতে পারে নাই, মাওলার দরবারে ডাক দিয়ে বললেন, মাওলা কার খলিল বানালা? প্রস্তুত হয়ে গেছে, তোমার নির্বাচন 100-তে 100 ঠিক আছে।